আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জিন্দা পার্কের গল্পটি শুরু 1980 সালের মোহাম্মদ তবারক হোসেন কুসুম নামে এক ব্যক্তি প্রথমে 60 বিঘা জমি নিয়ে এই জিন্দা পার্কটি শুরু করেন। এই তরুণের উদ্যোগে 5000 সদস্য আরও যুক্ত হন এই জিন্দা পার্ক আরও সুন্দর করে বর্ধিত তৈরি করার জন্য। যখন তবারক হোসেন কুসুম সাহেব অষ্টম শ্রেণীতে পড়েন 1980 সালে, তখন এই জিন্দা পার্কটি স্টার্ট করেন। জিন্দা পার্কের প্রথম ফটকের সামনে দিয়ে যখন ঢুকবো তখনই প্রথমে বাজবে একটা সবুজ মাঠ। এটা একটা স্কুল মাঠ, সুন্দর পরিবেশ, চারিদিক দিয়ে সবুজে সমারোহ, সবাই ফটো সেশনে ব্যস্ত, মধ্য বয়স্ক, বাচ্চা সবাই এখানে ঘুরতে আসে। সবুজে সমারোহ এই জিন্দা পার্কটি। এর মধ্যে প্রতিটা গাছের সাথে কিছু বাণী ঝুলে আছে, যেমন নির্বোধ ব্যক্তি সেই বড় হওয়ার চিন্তা করে কিন্তু সে পরিমাণ সে কাজ করে না। এরকম ধরনের কিছু অনেক ধরনের বাণী প্রতিটা গাছে গাছে ঝুলে আছে। সবুজ মাঠের পর তারপরে দেখতে পেলাম পাশে ডান পাশে যেটা, সেটা হচ্ছে মাটির একটা মসজিদ ঘর। সুন্দর পাঁচ ওয়াক্ত নামাজের জন্য এই মসজিদটি তৈরি করা হয়েছে ওয়াক্তের নামাজের জন্য। সুন্দর এক ব্যক্তি সে পরিষ্কার করছেন। তখন বাজে বেলা 11টা। জোহরের নামাজের জন্য সে মসজিদটি চারিদিক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন।
ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশা
প্রথমে তারা পাঁচজন বন্ধু মিলে এই জিন্দা পার্কটি শুরু করে মাত্র 60 টাকা দিয়ে 1980 সালে।
প্রজাপতির পাখায় পাখায় অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার
জিন্দা পার্কে আরও কিছু দেখে মজার মনে হবে, চারিদিক দিয়ে সবুজে সমারোহ, মাঝখান দিয়ে রাস্তা, পাকা রাস্তা, চারিদিক দিয়ে শুধু সবুজ আর সবুজ। অসাধারণ গ্রামের একদম পরিবেশটা এই জিন্দা পার্কে ফুটিয়ে তুলেছেন এই মোবারক হোসেন কুসুম সাহেব।
যখন তোর ওই আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা।
সামনের দিকে আরেকটু গিয়ে দেখতে পেলাম আরও সুন্দর খোলামেলা জায়গা, সবুজে পরিপূর্ণ জিন্দা পার্কটি দেখতে অসাধারণ লাগছে আমার কাছে। এখানে বাচ্চা, ছেলে, মেয়ে সবাই এখানে ঘুরতে এসেছে। অসাধারণ একটা জায়গা। এবং এরই মধ্যে আরেকটা দেখতে জিনিস পেলাম, সেটা হচ্ছে লাইব্রেরি। এইখানে লাইব্রেরিটা অসাধারণ একটা জায়গা, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি ভিতরে গিয়েছিলাম দেখার জন্য, অসাধারণ একটা জায়গা। লাইব্রেরির পাশে রয়েছে সারি সারি নারিকেলের গাছ এবং একটা পুকুরের মতো জলাবদ্ধতা হয়েছে এবং মাঝখানে একটু বৃষ্টির ছিটে ছাটা আমি দেখতে পেলাম। খুবই ভালো লাগলো। ছুটির দিনে গিয়েছিলাম, অসাধারণ লেগেছে আমার কাছে।
এত ভালোবাসি তবু পরাণ ভরে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তো
আর এই লাইব্রেরিতে ঢুকতে গেলে অবশ্যই আপনাকে বাহিরে জুতো খুলে ভিতরে প্রবেশ করতে হবে। আর এখানে লাইব্রেরিতে বই পড়তে গেলে বা পরিদর্শন করতে গেলে আপনাকে টাকা গুনতে হবে মাত্র 20 টাকা। কতই না সুন্দর প্রাকৃতিক দৃশ্য। কৃত্রিমের চেয়ে আমার কাছে প্রাকৃতিক গাছ সবুজগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। এবং পুকুরের পাশে দেখতে পাচ্ছি সাদা সাদা ফুল। এই ফুলগুলো আমার কাছে অপরিচিত মনে হয়েছে। আপনার কাছে যদি পরিচিত হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দেবেন। আমি অবশ্যই এটা চিনতে পারছি না কি ধরনের, এটা পানির মধ্যে হচ্ছে। আমার কাছে দেখতে অনেক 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 সুন্দর লাগছে এটা।
দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।